পর্তুগিজরা তৈরি করছে কত আগে, কি স্ট্রং, ও মাই গড। আসলে ইতিহাস, ইতিহাস।
হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের এমন একটি ঐতিহাসিক জায়গায় নিয়ে চলেছি যার নাম হয়তো আপনি শুনেছেন, কিন্তু এর গভীর ইতিহাস জানেন না। চলুন ঘুরে আসি আ ফামোসা থেকে। মালয়েশিয়ার মালাক্কার বুকে দাঁড়িয়ে থাকা শতাব্দী প্রাচীন এক ইউরোপীয় দুর্গের গল্প শোনাতে। আ ফামোসা, পর্তুগিজ ভাষায় যার অর্থ the famous. এই দুর্গটি মূলত মালাক্কা শহরের কেন্দ্রে অবস্থিত। দুর্গটির নির্মাণ কাজ শুরু হয় 1511 সালে। একজন পর্তুগিজ অভিযাত্রী আলফানসো ডি আলবুকার্ক এর নেতৃত্বে এই দুর্গটি তৈরি করা হয়। পর্তুগিজরা মালাক্কা দখল করার পর সামরিক ও প্রশাসনিক দিক থেকে এটি তাদের জন্য ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘাঁটি। দুর্গের মূল আকর্ষণ ছিল একটি পাঁচতলা কিপ, যা পরবর্তীতে পুরো দুর্গের পরিচয় হয়ে ওঠে। 1641 সালে ডাচরা মালাক্কা দখল করে নেয়। তারা মূল কিপ ধ্বংস করে, তবে দুর্গের বাইরের প্রাচীর ও সুরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করে। এই সময় আ ফামোসা আরও বিস্তৃত হয় এবং এটি দীর্ঘদিন ধরে ইউরোপীয় শাসনের প্রতীক হিসেবে দাঁড়িয়ে থাকে। 1811 সালে ব্রিটিশরা মালাক্কা নিয়ন্ত্রণে নিয়ে নেয়। তাদের শাসনামলে দুর্গের প্রায় সমস্ত কাঠামো ভেঙে ফেলা হয়।
তবে একজন ঐতিহাসিক ও প্রশাসক স্যার স্টামফোর্ড র্যাফলস এর চেষ্টায় দুর্গের একটি গুরুত্বপূর্ণ অংশ রক্ষা পায়, যেটি আজ আমরা পোর্টা ডি সান্তিয়াগো নামে চিনি। বর্তমানে আ ফামোসা এর একমাত্র অবশিষ্ট অংশ হলো এই পোর্টা ডি সান্তিয়াগো গেটওয়ে এবং পরে নির্মিত মিডলবার্গ ব্যাস্টন। এগুলোই আজ ইতিহাসপ্রেমী ও পর্যটকদের আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু। দর্শনার্থীরা এখানে ঘুরতে এসে প্রতিদিন ভিড় জমায়। এই সে নীরব সাক্ষী ইতিহাস। আ ফামোসা কেবল একটি ভাঙ্গা প্রাচীর নয়, এটি সময়ের চিহ্ন, একটি সভ্যতার গল্প আর মালাক্কার অতীতের গর্ব, যেখানে যুদ্ধ, উপনিবেশ এবং প্রতিরোধের ইতিহাস মিশে আছে। সময় বদলেছে, মানুষ বদলেছে, কিন্তু আ ফামোসা আজও দাঁড়িয়ে আছে হাজারো গল্প, স্মৃতি আর ইতিহাসের নিঃশব্দ সাক্ষী হয়ে। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।